নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পঞ্জিকা অনুযায়ী মাঘ মাসের কৃষ্ণপক্ষের শেষ তিথিটি মৌনী অমাবস্যা হিসেবে পালিত হয়। মাঘ মাসে এই অমাবস্যা পড়ে বলে এটি আবার maghi amavasya নামেও পরিচিত। আগামী 29শে জানুয়ারি বাংলা 15ই মাঘ মৌনী অমাবস্যা। মহাকুম্ভের কারণে মৌনী অমাবস্যার মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পেয়ে গিয়েছে। মৌনী অমাবস্যায় মহাকুম্ভে প্রয়াগরাজের সঙ্গমে স্নান করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন, পাশাপাশি ব্যক্তির সমস্ত পাপ ধুয়ে যায়। এদিনই মহাকুম্ভের দ্বিতীয় অমৃত স্নান। এবারে মৌনী অমাবস্যা তিথি আরও বিশেষ, কারণ এদিন উত্তরাষাঢ় নক্ষত্র ও সিদ্ধযোগের নির্মাণ হয়েছে। এই তিথিতে স্নান দান করলে পূর্বপুরুষরা তৃপ্ত হন। পাশাপাশি মৌনী অমাবস্যায় রাশি অনুযায়ী কিছু সহজ উপায় করলে সুফল পাওয়া যায়। এই তিথিতে কোন রাশির জাতকরা কোন কোন উপায় করবেন তা জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। যাদের মেষ রাশি তারা মৌনী অমাবস্যার শুভ দিনে বজরংবলীর পুজো করবেন। এ সময় হনুমান চালিসা পাঠ করলে ভাগ্য বৃদ্ধির যোগ তৈরি হয়। পাশাপাশি মৌন ব্রত পালন করলে লাভ অর্জন করতে পারবেন। বৃষ রাশির জাতকরা মৌনী অমাবস্যায় লক্ষ্মীর পুজো ও শ্রী সূক্ত পাঠ করবেন। এর ফলে সাধকের ধনধান্য বৃদ্ধি পায়। মিথুন রাশির জাতকরা গরুকে সবুজ ঘাস খাওয়াবেন। এই উপায়ে শুভযোগের প্রভাবে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ পুনরায় শুরু হবে। কর্কট রাশির জাতকরা চাল, দুধ, চিনি দান করবেন। এর প্রভাবে শিবের আশীর্বাদ পাবেন আপনারা। সিংহ রাশির জাতকরা মৌনী অমাবস্যায় ছোলা ও গুড় দান করবেন। এর পাশাপাশি সকালবেলা স্নানের পর সূর্যকে অর্ঘ্য দেবেন। এই উপায় পারিবারিক এবং আর্থিক সুখ লাভ করা যায়। কন্যা রাশি যারা, তারা এই তিথিতে শাকসবজি এবং অন্ন দান করবেন। নারায়ণকে তুলসী নিবেদন করলে লাভ হবে আপনার। যাদের রাশি তুলা রাশি তারা এই অমাবস্যা তিথিতে সন্তোষীর পূজা করবেন। এই তিথিতে আতর দান করলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসে।
বৃশ্চিক রাশির জাতকরা মৌনী অমাবস্যায় গুড় দান করবেন এবং বজরংবালির মন্দিরে গিয়ে কমপক্ষে 3 বার হনুমান চল্লিশা পাঠ করবেন। এর ফলে জীবনে আগত সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। ধনু রাশির জাতকরা এই শুভ দিনে হলুদ রঙে খাদ্যবস্তু দান করবেন। এর পাশাপাশি বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন। এই তিথিতে ধ্যানযোগ করলে মানসিক স্থিরতা ও পারিবারিক সুখ অর্জন করা যায়। মকর রাশির জাতকরা মৌনী অমাবস্যায় সর্ষের তিল দান করবেন। শনি মন্দিরে গিয়ে শনি চল্লিশা পাঠ করাও শুভ ফলাফল প্রদান করবে। কুম্ভ রাশির জাতকরা কোনো দরিদ্র ও অসহায় ব্যক্তিকে কালো রঙের পোশাক দান করবেন। 108 বার ওম শম শনিশ্চরায় মন্ত্র জপ করলে সুফল পাবেন এই রাশির জাতকরা। মীন রাশি যারা আছেন, মৌনী অমাবস্যার তিথিতে আপনারা ফুল এবং ছোলার ডাল দান করবেন। এই তিথিতে ব্রাহ্মণ ভোজন করালে অত্যন্ত শুভ ফল পাবেন। এই কাজগুলি আপনারা করুন, আপনারা অনেক ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকতে পারবেন এবং আপনাদের দারিদ্রতা দূর হয়ে যাবে, আপনাদের অনেক ভালো কাজ হবে। আপনারা এই কাজগুলি অবশ্যই করুন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন।